So hey everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছে সবাই? সো গাইস, আজকের জন্য আমি প্রায় সেই চার তারিখ থেকে ওয়েট করে আছি ভাই যে কোন দিন থর্ন ইমোটটা দিবে অ্যান্ড আমি ওইটা নিয়ে নেব। সো গাইস, আজকে ফাইনালি ব্যাক দিছে, তো ব্যাক দেওয়ার সাথে সাথে আমি ইমোট রয়্যালের মধ্যে ঢুকে গেছি। ভাই আমি সারা রাত কালকে ঘুমাইনি, সারা রাত গেম খেলছি। গেম খেলার পরে প্রায় চারটা মানে চারটা বাজে ইমোটটা ব্যাক দিছে গেমের মধ্যে অ্যান্ড আমি চারটা বাজে এক মিনিটে জাস্ট গেমের মধ্যে গেমটা ওপেন করছি। সো তারপর থেকে আমি স্পিন মারা শুরু করছি। আমার কাছে মোট ডায়মন্ড ছিল তিন হাজার ডায়মন্ড, আর আমি জাস্ট লক্ষ্য করি নাই যে এটা ম্যাক্স ওয়ান ইমোট থর্ন ইমোটে। ভাই আমি মনে করছি যে তিন হাজার ডায়মন্ডের মধ্যে আমি পেয়ে যাব, কারণ আমার কাছে চার হাজার ডায়মন্ড ছিল, বাট এই যে স্কাই টাইপটা ছিল, এই স্কাই টাইপটা তুলতে গিয়ে আমার আরও বারোশো ডায়মন্ডের মতো চলে গেছে। সো আমার কাছে মোট তিন হাজার ডায়মন্ড ছিল। সো আমি মনে করছি যে আমি তিন হাজার ডায়মন্ডের মধ্যে কমপ্লিটভাবে পেয়ে যাব। বাট ভাই আমি স্পিন মারতে থাকি, স্পিন মারতে থাকি অ্যান্ড ভাই স্পিন চাইতেই আছে, বাট আমি কোনো ইমোট পাইতেছি না। আমি ভাই এর আগের যে চারটা ইভো ছিল, চারটার মধ্যে আমার চারটা ইভোই ওঠানো ছিল, বাট গাইস আমার বর্তমানে যে ইভো বলটা আছে এটার মধ্যে দুইটা ইভো উঠানি আছে আর দুইটা ইভো উঠানি নাই। সো আমি এই দুইটা ইভো না উঠাইয়া জাস্ট আমি ডায়মন্ডটা জমাই রাখছি যে কোন দিন ইমোটটা ব্যাক দিবে অ্যান্ড আমি কোন দিন এই ইমোটটা নিয়ে নেব। সো গাইস ফাইনালি যখন এই ইমোটটা ব্যাক দিয়ে দেয়, বাট ভাই এত প্যারায় পড়ছি যে আমি ভাই সকাল চারটা এক মিনিট থেকে স্পিন মারছি, তখন আমার ডায়মন্ড শেষ হয়ে গেছিলো, বাট আমি থোন ইমোটটা পাই নাই। এক হাজার ডায়মন্ড শর্ট ছিল। সো তারপর এটা কী হয় নিজেরাই দেখে নাও। ভাই আমি পরে যেয়ে আরও বেশি ভয় পাই গেছিলাম, তার কারণটা কি জানো? একটা ভিডিওতে দেখে নাও। সো গাইস ফাইনালি আমি ফার্স্ট একটা ইমোট পেয়ে যাই এক হাজার ডায়মন্ডে, সেটা হচ্ছে যে আমাদের ফার্স্ট ইমোটটা। সো তারপর থেকে আমি আবারও স্পিন মারা শুরু করে দিই, আবার দুইশো স্পিন মারা স্টার্ট করি অ্যান্ড মারতেই থাকি। ভাই আমি মনে করছি যে আমি সুন্দর মতো তিন হাজার ডায়মন্ডের মধ্যে চারটা ইমোটে বাই করে নেব, বাট ভাই লাস্ট টাইমে যে এমন প্যারা দেয়, আর ওই টাইমে কোনো ফ্রেন্ড সার্কেলও নাই, আমার বিকাশেও টাকা নেই যে আমি ডায়মন্ডটা টপ আপ করবো। মানে সকাল চারটার ভিডিও আমি বারোটা বাজে যে আমি ইমোটটা নিয়েছি। তো আমি যে স্পিন মারতেই আছি, প্রায় দুইশো স্পিন আমি একটার পর একটা দুইশো স্পিন মারতে থাকি অ্যান্ড আরেকটা স্পিন, ভাই এই স্পিনেও কিচ্ছু নাই। ও পাইছি তো, আমাদের যে পিলো ফাইট ইমোটটা আছে এই দুই নম্বর ইমোটটা আমরা পেয়ে যাই। অ্যান্ড তারপর থেকে আমি আবারও দুইশো স্পিন মারা শুরু করছি। আমি দেখতেছিলাম যে থর্ন ইমোটটা তিন নম্বরে আছে, সো আমি মনে করছি যে তিন হাজারের মধ্যে আমার সুন্দর মতো ইমোটটা বের হয়ে যাবে, বাট ভাই ছি ছি প্যারায় পালা এই জায়গায়। তো মনে করছি আমি আবারও স্পিন মারা স্টার্ট করে দিই, দুইশো স্পিন আরেকটা।
সবাই কিছু না বুঝে জাস্ট স্পিন মারতে থাকি মারতে থাকি। আমার অলরেডি দুইটা ইমোট বের হয়ে গেছে অ্যান্ড আমি আশায় ছিলাম যে তিন নাম্বার ইমোটটা আমি থ্রোন ইমোটটা পেয়ে যাবো। সো গাইস, শেষ পর্যন্ত তো আমি স্পিন মারতেই থাকি, বাট ভাই আমার ডায়মন্ড ওই টাইমে অলরেডি শেষ হয়ে গেছিলো। মানে লাস্ট যে ইমোটটা বাইরে হয়েছে তিন নাম্বার ইমোটটা, ওইটা ছিল মিডনাইট স্পেশাল যে ইমোটটা, ওই ইমোটটা। বাট আমি থ্রোন ইমোটটা তখন আর পাইনি, তখন আমার কাছে ডায়মন্ডও ছিল না অ্যান্ড আমার বিকাশেও টাকা ছিল না। আর আমার যে ফ্রেন্ড সার্কেলের কাছে নেবো ভাই, তখন ফ্রেন্ড সার্কেলও ছিল না কোনো একটা অ্যাক্টিভ, মানে সকাল চারটা বাজে ভাই, তখন কে আর অনলাইনে আছে, তখন মনে হয় কেউ ছিল না। বাট আমার এই জায়গায় তারপরে আমি পঁচিশটার মতো স্পিন মারি, পঁচিশটার মতো স্পিন মারার পরে আমার কাছে ডায়মন্ড ছিল উনিশ ডায়মন্ড। সো আমি প্রায় এগারোটা বাজে তখন আমার একটা ফ্রেন্ড অনলাইনে আসছে, ওর আমি কল দিছি, ওরে কল দিয়ে বলছি যে মামা আমার কাছে বিশ ডায়মন্ড আছে আর চারশো আশি ডায়মন্ড হলে আমি একটা আমি থ্রোন ইমোটটা বের করতে পারি আর কি। তো ও আমারে কী করলো, আমার চারশো আশি ডায়মন্ড দিল, ঠিক আছে, তিনশো বিশ থেকে চারশো আশি ডায়মন্ড রেট অফার আছে, ওইটা আমার দিছে। তো ও যখন আমার এই চারশো আশি ডায়মন্ড দেয়, আমার কাছে ছিল ওই টাইমে বিশ ডায়মন্ড না উনিশ ডায়মন্ড, তার মানে হইতেছে মোট চারশো নিরানব্বই ডায়মন্ড। ভাই আমি ভয় পাইয়ে গেছিলাম, মানে আমার মাথায় এই কথাটা নাই যে দুইশোর স্পিন মারলে লাস্টে গিয়ে একটা আমি ফ্রি পাবো। ভাই দেখো, একটা যদি দুইশোর স্পিন মারি তাহলে ওই জায়গায় দশটা সাথে একটা স্পিন কিন্তু ফ্রি থাকে। বাট আমার মাথায় এই কথাটা নেই, আমি এই টাইমে মনটা খারাপ করে ফেলছি পুরো যে ভাই চারশো নিরানব্বই ডায়মন্ড আছে, আমার তো পাঁচশো ডায়মন্ড লাগে, তাহলে কি আমি এমনটা পাবো না? ভাই আমার মাথায় একটা ফোঁটা ওই কথাটা আসতেছিল না যে ভাই দুইশো স্পিন মারলে আমি তো একটা স্পিন এমনিতেই ফ্রি পেয়ে যাবো। ওই টাইমে জাস্ট আমি এইটাই ভাবতেছিলাম যে পাঁচশো ডায়মন্ড লাগে, আমার কাছে আছে চারশো নিরানব্বই ডায়মন্ড, তাহলে কি আমি এক ডায়মন্ডের জন্য ইমোটটা পাবো না? ভাই ওই টাইমে সিচুয়েশনটা যদি একবার মানে অনুভব করি তাহলে কেমন জানি একটা হাসি পাইতেছে, মানে কেমনে ভাই বলদের মতো কথাবার্তা বলতেছিলাম ওই টাইমে। ওই টাইমে পরেও আর অনলাইনে পাইতেছিলাম না, আমি এক ডায়মন্ড কার কাছে নেবো, আমার বিকাশে ওই টাইমে টাকা ছিল না যে আমি এক ডায়মন্ড নিয়ে নেব। তো তারপরে আমি ফাইনালি যাই স্পিন মারি, আর স্পিন মারার পরে যাই আমি ওই ইমোটটা ফাইনাল পেয়ে যাই, তাও আবার আইডিতে উনচল্লিশ ডায়মন্ড থাকা অবস্থায়। So finally Thorn emote done. So যারা যারা থ্রোন ইমোটটা বের করতে চাও তারা হান্ড্রেড পার্সেন্ট পাই চার হাজার ডায়মন্ড নিয়ে স্পিন মারতে বইসো, না হলে
Get too close, and you might get burned.
মন খারাপ করে শেষ পর্যন্ত বাইরে আসতে হইব। চার হাজারের নিচে ডায়মন্ড নিয়ে স্পিন মারতে চাও না, না হলে অন্যগুলো পাই যাবে, বাট থ্রোন ইমোটটা এটা সবার লাস্টেই দেবো, কারণ Garena free Fire এ শুধু খাইতেই পারে ভাই, মানে খাইতে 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 শেষই করে দেবো।
Get too close, and you might get burned.
সো গাইস, কে কে এই ইমোটটা বের করছো আর কে কে বের করতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবা।
Get too close, and you might get burned.
অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততদিনের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Get too close, and you might get burned.